আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসলাম উত্তরার আয়নাল হোটেলে, আয়নালের গরুর মাংসের হোটেল। তো এখানে গরুর মাংসের হোটেলটা নাকি প্রচুর পরিমাণে মানে বিখ্যাত। তো আমরা এই গরুর মাংসের হোটেলটায় গরুর মাংস খেয়ে দেখব কেমন। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা আয়নাল হোটেলে আছি উত্তরার। আয়নাল হোটেলে এখানে বিভিন্ন রকমের ভর্তা আছে, বিশ টাকা থেকে শুরু করে কিছু ভর্তা আছে চল্লিশ টাকা। এখানে দুই তিনটা ভর্তা চল্লিশ টাকা, আর হচ্ছে হলো কিছু আছে বিশ টাকা। আর গরুর মাংস, আয়নালের গরুর মাংসটা হচ্ছে হলো তিনশো টাকা প্লেট। এটা হচ্ছে তিনশো টাকার, চার থেকে পাঁচটা পিস থাকবে মোটামুটি। এই জায়গায় তেল বা হাড় সবই থাকবে, দুই পিস তিন পিসের মতো সলিড মাংস থাকবে। আর সালাদ হিসাবে এখানে দিচ্ছে লেবু আর হচ্ছে হলো মরিচ, পেঁয়াজ। আর এক্সট্রা যদি আমি মানে সালাদ নেই, ওই আপনার শসা টসা কুচি করে, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট বিক্রি করে, আবার একশো টাকা প্লেট বিক্রি করে। তো আমি ভর্তা খাবো না, জাস্ট একটা গরুর মাংস, এক পিস গরুর মাংস নিয়ে খেয়ে দেখি এখানে গরুর মাংসের টেস্ট কেমন। এখান থেকে পেঁয়াজ, মরিচ, লেবু নেই, যেহেতু ফ্রি এরা এই পেঁয়াজ, মরিচ আর লেবুই সার্ভ করে। আজকে ভিডিওটা হঠাৎ করেই করা হচ্ছে, ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, বাইরে আসছিলাম তো চিন্তা ভাবনা করলাম যে আয়নাল হোটেল যেহেতু অনেক নাম শুনছি আয়নাল হোটেলে, খেয়ে দেখি। মাংসটা সফট আছে, মাংসটা মোটামুটি সফট, খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। তরকারির টেস্ট মজা এবং মাংসের কোয়ালিটি অনেক ভালো। টেস্টটা মোটামুটি বড় আছে আয়নাল হোটেলের। এখানে এছাড়াও মানে দই পাওয়া যায়, মানে কাপ দইগুলো আছে, ওগুলা বিক্রি করে।
তো আজকের ভিডিও এখানে শেষ করব। ছোট্ট একটা ভিডিও করলাম আয়নাল হোটেলের জাস্ট গরুর মাংস নিয়ে। জাস্ট গরুর মাংসটা খেয়েই আমি ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।